সামনেই রঙের উৎসব দোল ও হোলি, ছোট বড় সবাই সামিল হন এই উৎসবে। তবে রং খেলার ক্ষেত্রে বিশেষ কিছু সতর্কতা অবলম্বনের পরামর্শ দিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অরিন্দম বিশ্বাস।
অর্গানিক কালার যেগুলো আজকাল বলা হচ্ছে সেগুলো ব্যবহার করা ভালো, কারণ ত্বকের ওপর নেতিবাচক প্রভাবটা পড়বে না। এক্সামা হতে পারে, গা সারা শরীর চুলকানি হতে পারে, যারা অ্যালার্জি আছে তাদের আরও কষ্ট হতে পারে। চোখের ওপর যদি এই রঙগুলো যায় সেটা কিন্তু ক্ষতিকারক। গুঁড়ো গুঁড়ো রং সেগুলো যদি ফুসফুসে চলে আসে বা শ্বাসনালীতে ঢুকে যায় তখন কিন্তু একটা হাঁপানির মতন হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। হাঁপানি রোগ বা অ্যালার্জি যাদের আছে, যারা খেলছেন, রংটা বেশি মুখে চোখে যেন না যায়, মুখের দিকে না যায়। কিন্তু একই সাথে জল নিয়ে রং খেলাটা আমি খুব একটা সমর্থন করব না। আবহাওয়ার পরিবর্তন তো হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম, সেইখানে জলের জলটা অতিরিক্ত গায়ে লেগে গেলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে। জলটা এড়িয়ে চলুন। এরপর যেটা মুশকিল হয়, রংটা লাগলো, আপনারা কেউ কেরোসিন ব্যবহার করছেন, কেউ নানান ক্রিম ব্যবহার করছেন, এতে ত্বকের ওপর কিন্তু আরও ক্ষতি হচ্ছে। সেই ক্ষতিটা বুঝে কতটা নিজেকে নিয়ন্ত্রণ করুন, অন্যদেরও নিয়ন্ত্রণ করতে বলুন, কারণ তাহলেই কিন্তু আনন্দ উৎসবটা আমরা আনন্দ করতে পারবো।